হাদিসের মধ্যে নবীজি বলছেন, সামর্থ্য থাকার পরেও, সামর্থ্য হওয়ার পরেও যে হজ করলো না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জানি না সে কি ইহুদি হয়ে মরলো নাকি খ্রিস্টান হয়ে মরল, বাকি মুসলমান যে না এটা আমি বুঝছি। এটা নবীজির হাদিস। এ কথা বলে নাই যে সে কি মুসলমান হয়ে মরলো নাকি কাফের হয়ে মরলো, আমি এটা জানি না, এটা না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সামর্থ্য থাকার পরেও যে হজ করে নাই, আমি রসুল বলতে পারি না এটা ইহুদি মরছে নাকি খ্রিস্টান মরছে, বাকি মুসলমান যে মরছে না, এটা যে মুসলমান না, এটা আমি বুঝছি। এত বড় ধমক অন্য কোনো আমলের ব্যাপারে নাই। পুরস্কার যেমন অনেক বড়, ধমকটাও কি অনেক। পুরস্কার তো বলছে মায়ের পেটের নিষ্পাপ বাচ্চার মতো মাসুম বানায় দেয়। পুরস্কার তো হলো লাইসালাহু জাযাউন ইল্লাল জান্নাহ, জান্নাত বিনিময়। ঠিক ধমকও মারাত্মক। হজ করলা না সামর্থ্য থাকার পরেও, তো মনে রাখো তুমি ইহুদি হয়েও মরতে পারো, খ্রিস্টান হয়েও মরতে পারো, তুমি জানো তুমি কি মরছো। এই জন্য আজকে আপনাদের কাছে আমি এই দুই কথা বললাম। প্রথম কথা ছিল মসজিদকে কদর করা, ঠিক না? দুই নাম্বার কথা ছিল নিজের স্ত্রী পুত্র পরিজন নিয়ে প্রত্যেকে নিজে এবং পরিবার পরিজন নিয়ে আখরাতের জন্য কদ্দুর করলেন, এদ্দুর আগে হিসাব করেন। আপনারাই করেন, একজন হইলে একজনই করেন। আবারও বলছি, তামসা করেন না। জিন্দিগি কিন্তু হাসতে হাসতে তামসা করতে করতে চলে যায়, বা হায়াত থেমে থাকে না। মস্কারি করলে, আপনি তুচ্ছ তাচ্ছিল্য করলে আপনার হায়াত কিন্তু থামবে না। কাজেই বিষয়টাকে গুরুত্ব দেন। কেন ছেলে নামাজ পড়ে না? কেন মেয়ে পর্দা করে না? কেন স্ত্রী পর্দা করে না? কেন ঘরে টেলিভিশন চলবে? আপনি না মুসলমান? আপনি আজীবন কেন মিথ্যা বলবেন? আপনার ঘর পরিবারে কেন আল্লাহ আখেরাত পরকাল নাই? আপনার ঘরের 6টা ছেলে মেয়ে, আপনার স্ত্রী সন্তান কেউ আল্লাহর কোরআন পড়তে পারে না সহি শুদ্ধ, আপনি এই ব্যর্থতা নিয়ে কেমনে কবরে যাবেন? আপনার ছেলেটার চুল চেহারা জঙ্গলি জন্তু জানোয়ারের মতো, আফ্রিকার জঙ্গলের প্রাণীর মতো, আপনি এটা নিয়ে কবরে কেমনে যাইবেন? কাজেই নিজের এবং স্ত্রী সন্তানের ইমান আমলের ব্যাপারে খবর রাখা, এটার জন্য সর্বোচ্চ চেষ্টা ব্যয় করা প্রত্যেক মুসলমানের আবশ্যক দায়িত্ব। করলে করলেন, না করলে নাই। না না, আমি প্রত্যেক দিন বলি, অনেক মানুষ আছে, ও হুজুর আমার যা করার করছি, এখন যদি তারা নমাজ রোজা না করে আমি কিনতাম। আরে বাপরে, আলাপ, হ্যাঁ ওটা আলাপ করে। আপনি কিনছেন যারা জিগান, 3 ফুট বিদেশ পাঠাইছি, 4টা মাইয়া বিয়ে দিছি, বাইক একটা বিল্ডিং করছি, 4টা রুম, ভিতরে বাথরুম, কদ্দুর জমি কিনছি। হ্যাঁ বাবা চাচা বেড়াগিরি দেখাইতে আছে, হেবড়া টেবড়া করছে। এখন যদি তারা নামাজ রোজা না করে আমি কিরতাম, এই নিয়ে কথা ছিল। মুসলমান মা বাবার কাছে আল্লাহ এবং তার রসুল এই দায়িত্বই তো দিছিল না, এটাই তো দিছিল। একজন মুসলমানের উপরে এটাই তো দায়িত্ব যে তার সন্তানকে যে কোনো মূল্যে বিদেশ পাঠানো। তো এই জন্য দয়া করে এটা বললে হবে না। কোরআনে আল্লাহ বলছে ওয়ামুর আহলাকা বিসসালাহ, পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করো। রিজিক ভাত তরকারি আল্লাহ বলছে এটা আমি তোমার কাছে চাই না, কসম আল্লাহর, এটা কোরআনে আল্লাহ বলছে লা নাসআলুকা রিজকা, তোমার স্ত্রী সন্তানের রিজিক আমি তোমার কাছে চাই না, নাহনু নারযুকুকা, আমি একাই সকলকে রিজিক দেব। ভাত মাছের ফিকির আমি করব, সেজদা নামাজের ফিকির তুমি করো। আমরা উল্টে এলাইছি, আমরা টোটাল বিষয়টা উল্টে এলাইছি। কথা ছিল আমি নামাজ রোজার ফিকির আমার স্ত্রী সন্তানের, আর আল্লাহ করবে রিজিকের ফিকির। আমরা উল্টে এলেছি। আমরা বলছি আল্লাহ নামাজ রোজা সান আপনি করাইতেন পারেননি করান, বাকি ভাত তরকারি বিদেশ সুদে টিয়া লইয়া বাড়ি করে দন, বিল্ডিং করে দন, সিটারি বাট পারি ওজনে কম দিয়া যেমনে পারি জি ফুতের ভাত তরকারির বুঝ, জাগা জমির বুঝ আমি এডি করে দিয়ে যাই। নমাজ চান আপনার মন চাইলে আপনি ফরান, নাহলে নাই, এটিতে আমি নাই। এটা তো হবে না, এটা তো আমাদের আখেরাত মিলবে না। আর সর্বশেষ কথা হলো, এই হজ্জের মাসে প্রত্যেকেই নিয়ত করেন আমি আল্লাহর ঘর দেখব। কি বলেন? কাহা ইয়ে মেরি কিসমত কে তওয়াফ তেরে ঘর কা, मैं জাগতা হো ইয়া রব ইয়া খাব দেখতা হো। পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ করাচি হজরত আরিফ বিল্লাহ কুতবে আলম হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রাহমাতুল্লাহ আলাইহি, তিনি আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে বলতেন, হায় মাওলা, আমার কি পরিমাণ সৌভাগ্য যে আমি আপনার ঘরের তাওয়াফ করব এখন। আমি বুঝতেছি না মাওলা, আমি কি জেগে আছি নাকি স্বপ্ন দেখছি।
আমি স্বপ্ন দেখছি। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। মদিনার রওজা, আল্লাহ বলছে, বন্ধু শুনেন, আপনার কোন উম্মত যদি নিজের উপরে সীমাহীন গুনাহ করে আপনার সামনে আসে, আইসা যদি আমি আল্লাহর কাছে তওবা করে মাফ চায়, আর লগে যদি আমনও কদ্দুর কন আমার কাছে, আপনি যদি একটু সুপারিশ করেন লগে, আমিও আদা দিলাম, এমন বান্দাকে আমি মাফই করে দেব। আপনি বললে ফিরাই দেব কেমনে? আপনি বললে ফিরাই দেব কেমনে? এই জন্য রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজা মুবারকের সামনে গিয়ে দাঁড়িয়েও ইমানদাররা, ওলামারা, আউলিয়ারা নিজের গুনাহ মাফ চাইতেন, আল্লাহ মাফ করে দেন, আপনার বন্ধুর সামনে ওয়াদা দিলাম আর নাফরমানি করব না। তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামও সুপারিশ করে, মাওলা দেন, আমার উম্মত ভুল করছে, দেন না, মাফ করেই দেন। আল্লাহ বলছে ঠিক আছে দিলাম। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। এজন্য এটা মহব্বতের ব্যাপার, এখানে শুধু টাকা পয়সার হিসাব না। দিল যার তীব্র আগ্রহী হয়, আল্লাহ তাকে ঠিকই আল্লাহর ঘরে নিয়ে যায়, আল্লাহর ঘরে নিয়ে যায়। আমি নিজে এইবারও তো রমজানের উমরায় নিজ চোখে দেখছি অন্ধ মানুষ তওয়াফ করতেছে, 4-5 জন দেখছি অন্ধ, এরম খাটো মানুষ তাওয়াফ করতেছে, একটা পাও নাই, তাওয়াফ করতেছে। আমি একটা লোককে দেখছি, আমরা যে আগে ছোটবেলায় আপনার বেয়ারিং দিয়ে যে এই কাঠের মধ্যে ইয়া করে টানতো না চাক্কা, এগুলা বেয়ারিং এর চাক্কা, বাচ্চারা খেলতাম না আমরা আগে ছোটবেলায়, এইটাই দিয়ে এই কাঠের বানানো এই বেয়ারিং লাগানো, এইটার মধ্যে বইয়া এই বেটা এটা দিয়ে ঘুরে ঘুরে তাওয়াফ করতেছে। আমি নিজ চোখে দেখছি, এইবারও দেখছি রমজান। সে কেমনে গেল? হয় গেল কেমনে? আপনি যাইতে পারবেন না? আপনি কেন পারবেন না? এই জন্য মহব্বতের সাথে দিল থেকে চাইলে আল্লাহর ঘর জিয়ারত বহুত বড় সৌভাগ্য। এক মুসলমানের সবচেয়ে বড় আশেকানা ইবাদত আল্লাহর ঘর জিয়ারত, মানে ভালোবাসার সবচেয়ে বড় বহিঃপ্রকাশ হজ, আল্লাহর ঘর দেখা। হজ মানেই হলো আল্লাহর মহব্বতের ঘোরাফেরা। এই একবার কাবা, একবার সাফা মারওয়া, একবার মিনা, একবার আরাফা, একবার মুজদালিফা, একবার পাথর মারা, মানে শুধু ঘুরা, মাওলা চারে ঘুরা।
প্রেমের আছে নানান ধারা, যে ধারায় যে চলতে পারে, প্রেমিক জনায় দোষ দিও না, প্রেমই তারে ঘুরিয়ে মারে। বলিন্নাসি ফিমা ইয়াশিকুনা মাদাহিবা, ভালোবাসাই তারে ঘুরায়। সে আল্লাহকে খুঁজে তালাশ করে, কখনো কাবার চারদিকে মালিককে ঘুরে খুঁজে, কখনো সাফা মারওয়ায় খুঁজে, কখনো মিনায়, কখনো আরাফায়, কখনো মুজদালিফায়। আর আল্লাহ তাআলা এর মধ্যেই বান্দারে ঘুরাইতে ঘুরাইতে পাক সাফ করে মাফ করে দিয়ে নিষ্পাপ বানাইয়া বাড়ি পাঠায়। যাও বান্দা যাও, ভালো হয়ে চইল সামনে, এখন ক্লিয়ার করে দিলাম, আগেরটা সাফ করে দিলাম, সামনের দিকে কি চলল, ভালো হয়ে চইল, ভালো হয়ে চইল। আমি মদিনায় গেছি একবার হজের সময়, মানে হজের পরে, তো ওলামায়ে কেরাম দেখছি মদিনার আলেম দেখা হইলে বলে মারহাবান আহলান সাহলান ইয়া মান ওয়ালাদাতহু উম্মু, হে অমুক ভাই যাকে তার মা সদ্য জন্ম দিয়েছে তাকে ধন্যবাদ, মারহাবা। মানে ওই এই কথা এটা হাদিসের কারণে বল যে আপনাকে যেন আপনার মা মাত্র কি দিছে, জন্ম দিছে, আহলান সাহলান মারহাবা। তো এজন্য বললাম আপনারাই নিয়ত করেন, ছোট বড় সবাই নিয়ত করেন যে ইনশাআল্লাহ আল্লাহর ঘর দেখবো ইনশাআল্লাহ। আল্লাহর ঘর। যে আবারও বলি ওই সেই কথা, আমার এই শেষ কথা আবারও মনে রাখবেন, যেই চোখ কাবার কালো গিলাফ দেখেনি, মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, সে দেখল কি? তার তো দেখার কোনো স্বাদে পায়নি, মজাই পায়নি। গত বছর রমজানে এক লোক বাংলাদেশি এই উমরার মধ্যে আমারে দৌড়াই আইসা জড়াইয়া ধরা কাইন্দা বলছিল, আমার মনে আছে মসজিদে হারামে, যে হুজুর আমি আল্লাহর ঘরে আসছি, শুধু আপনার এই এক কথা বয়ানে শুনছি, এটার কারণে আমিও চিন্তা করছি যে আরে আসলে আমি আল্লাহর ঘরে দেখলাম না, জীবনে দেখলাম কি, জীবনে দেখলাম কি। আমরা কিতাবে পড়ছি এক গরিব মানুষ তার পুতনিয়া কাবা ঘরে হজ্জের সময় আসছিল। ওই সময়ের বাদশাহ খলিফা হারুনুর রশিদ হজ্জের মৌসুমে মানুষকে খুব দান সৎকা করত। তো তখন এই লোকটা গরিব, তার ছেলেকে নিয়ে মক্কা শরীফ আসছে যে হজ্জের সিজনে, যে এই সময় খলিফা হারুনুর রশিদ খুব দান করে, আমরাও তাদের কাছে গিয়া, তার কাছে গিয়া কিছু দান সৎকা নেব। তো আইসা মক্কায় কাবা ঘরের কাছে লোকদেরকে জিজ্ঞেস করছে যে বাদশাহ হারুনুর রশিদ কোথায়?
এই বাপ ফুতে তো লোকেরা দেখাই দিছে, ওই যে কাবার গিলাফের সামনে দরজার সামনে দাঁড়াইয়া দোয়া করতেছে যিনি, ইনি হারুনুর রশিদ, যাও তুমি তার পিছনে গিয়ে দাঁড়াও, উনি মুনাজাত শেষ হইলে তোমার বলারটা তুমি বলিও। বুঝছেন না কথাটা? তো এই লোক আর তার ছেলেকে নিয়ে ওই কাবা শরীফের দরজার কাছে গিয়ে বাদশাহ হারুনুর রশিদ, বিখ্যাত খলিফা উনি, ওনার পিছনে গিয়ে দাঁড়াইছে, দাঁড়াইয়া শুনতেছে উনি দোয়া করতেছে। উনি তখন আল্লাহর কাছে কি করতেছে, তো দোয়ার মধ্যে এমন কান্দা কানতেছে উনি ওই হারুনুর, আর কত কিছু যে আল্লাহর কাছে চাইতেছে, উনি ওনার নিজের জন্য বহু কিছু বলতেছে, আল্লাহ আমার এইটা ওইটা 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 ওইটা। ওই বেটা মনোযোগ দিয়া শুনছে, শুননা কিছুক্ষণ পরে পুতেরে সাথে ওনার ছেলেরে বলছে, বাপ কার কাছে চাইতাম আইলাম, যার কাছে চাইতে আসছি কিছু, তারই দিয়ে সমস্যার শেষ নাই। কথা বোঝেন নাই? সেই দিয়ে আরেকজনের কাছে চায়, তো যে নিজেই আরেকজনের কাছে চায় সে আমগরে কি দিব, আমগো অভাব কেমনে পূরণ করব? চল বেটা বাপ পুত মিলে তার কাছে না চাইয়া হে যার কাছে চায় আমরাও তার কাছে চাই। চল। তিনি কে? সে বেটা বাদ দে বেটা, হারুনুর সে কিটা দিব বেটা, চল বাপ পুত তার কাছেই চাই। এজন্য এটা ভিন্ন বিষয়, আলাদা বিষয়। প্রকৃত দিল নিয়ে যদি আল্লাহ ঘরে যায়, আল্লাহ হেদায়েত দেয়। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করে, বলেন আমিন। আল আকসা ফাউন্ডেশন ছেলেদের এই আয়োজন, তাদের এই ফিকির আল্লাহ যেন কবুল করে, এই নামের বরকতেও যেন আল্লাহ তাআলা তাদেরকে ইমাম মাহদি আলাইহিস সালামের সাথে অংশগ্রহণের তৌফিক দান করে। কারণ আল আকসার সদস্য যারা এবং এই ফিলিস্তিনের মজলুম মুসলমান আজকে যারা, অচিরেই একদিন এদেরই বংশের তারাই এবং সারা পৃথিবীর ইমানদার নেককাররা ইমাম মাহদির পক্ষে থেকে দাজ্জালের বিরুদ্ধে লড়বে। আর এই দাজ্জালের প্রধান বাহিনী হলো এই ইয়াহুদিরা, এই ইসরায়েলের এই ইয়াহুদি বেঈমানরা, এরা ধ্বংস হবেই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এরাই দাজ্জালের অনুসারী, এরা দাজ্জালের বাহিনী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দাজ্জালের সাথে 24 ঘন্টা 70,000 ইয়াহুদি তার প্রথম সৈন্যবাহিনী হিসাবে সাবউনা আলফ, 70,000 ইয়াহুদি সারাক্ষণ থাকবে।
এজন্য এই ইহুদিরা মাহাদির সৈন্যদের হাতেই পরাজিত হবে, আকসার সৈন্যদের হাতেই ইনশাআল্লাহ পরাজিত হবে। আর আরেকটা জরুরি শেষ কথা হইল, মনে রাখবেন, মাহাদির পক্ষে দাজ্জালের বিরুদ্ধে লড়তে পারবে, নিজের ইমান বাঁচাইতে পারবে তারা ফজরের নামাজের নিয়মিত মুসল্লি যারা। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যে ফজরের নামাজ পড়ে না সে মাহাদির পক্ষ নিতে পারবে না, যে ফজরের নামাজ পড়ে না সে দাজ্জাল থেকে নিজের ইমান বাঁচাইতে পারবে না। হ্যাঁ, দুইটা স্লোগান মারন আর ইমান বাঁচান এক কথা না, বুঝেন না? এই জন্য শুধু স্লোগান দিলেই তো না, আমরা কোনো স্লোগানে বিশ্বাসী। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। শত্রু যদি জিগায় যে দোস্ত তুমি আজকে সারাদিনে মুইতা ফানি লইছুনি, কথা বল, তখন কি উত্তর? সারাদিনে 5 ওয়াক্ত নামাজ পড়ছুনি, তো তুমি বন্ধু হইলে কেমনে আর আমি শত্রু হইলাম কেমনে? আমরা দি সমান সমান। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করেন। হ্যাঁ, আমরা প্রত্যেকে আল্লাহর ঘর জিয়ারতের নিয়ত করলাম তো, এই নিয়তে এখন দোয়া করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।